বাংলার মাটিতে এখনো আছে। আমরা সবাই শুধু আওয়ামী লীগকে আমাদের প্রতিপক্ষ হিসাবে আমরা মনে করি, কিন্তু সবচেয়ে বড় জিনিস আপনাদের মনে রাখতে হবে, আমাদের বিএনপির আরো একটি সংগঠন আছে যারা আমাদেরকে প্রতিপক্ষ হিসেবে আমাদের সম্পর্কে বিভিন্ন কথাবার্তা দিয়ে আমাদের বিভিন্ন হয়রানি করে আমাদের সমালোচনা করে তারা বেড়াচ্ছে। আসলে আপনাদের সবচেয়ে মনে রাখতে হবে, তারা বেশি বড় জিনিস নয়। বিএনপি একটি বড় সংগঠন, বিএনপি একটি সাগরের রাজনীতি করে। আমাদের এই সাগরের দলের সাথে এই আর যে কেউ প্রতিদ্বন্দ্বী করুক না কেন, কোনো লাভ হবে না। তাদেরকে একটি কথা বলে দিতে চাই, কারণ আমাদের সবচেয়ে বড় ঐক্যবদ্ধ থাকতে হবে কি এই কারণে যে আগামী সংসদ নির্বাচনে আমাদের যে প্রার্থী হবে, শুধু তাকে জয়লাভ করতে হবে। কি কারণে? আসলে আমাদের এখান থেকে এই সদর আসনে আরো একটি, এই লক্ষ্মীপুর ইউনিয়ন থেকে আমাদের আরো একজন ক্যান্ডিডেট আছে, যারা এমপি নির্বাচন করবে, তারা অনেক কিছু আশঙ্কা করতেছে। আমি একটি কথা আপনাদের মাঝে বলে দিতে চাই, আমরা বিএনপি করি, লক্ষ্মীপুর ইউনিয়ন বিএনপির ঘাঁটি। আমাদের বিএনপির সকল নেতৃবৃন্দকে ঐক্যবদ্ধ হতে হবে, যাতে আমরা আগামী নির্বাচনে এই ধানের শীষের ভোট এই লক্ষ্মীপুর ইউনিয়ন থেকে সর্বোচ্চ 15 থেকে 20 হাজার ভোটের একটি রাজনীতি আমাদের মাঝে করতে হবে। তাহলে আমাদের এই রাজনীতি করে একটা সফল পাবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই ইফতার এবং দোয়া মাহফিল সফল এবং সুস্থতা কামনা করে আগামীতে বিএনপির যে আন্দোলন এবং প্রোগ্রাম আছে, সবাইকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত থাকার আহ্বান জানিয়ে সবার সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
আমি রোজাদার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা এই মাঠে আর জায়গা হচ্ছে না, আপনারা পিছনে হাই স্কুলের মাঠে যান, আমাদের ওখানে ব্যবস্থা আছে। আপনারা পরে যারা আসতেছেন, তারা হাই স্কুল মাঠে যাবেন, হাই স্কুল মাঠে। আপনারা পরে যারা আসতেছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা হাই স্কুল মাঠে যাবেন। আমাদের ভলান্টিয়ার একজন গেটে থাকেন, সবাইকে হাই স্কুল মাঠে পাঠান। হাই স্কুল মাঠে পিছনে, সামনে হাই স্কুল মাঠে যাবেন সবাই।
আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি গাইবান্ধা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মাহবুবুন নবী।